সদর আরবান এবং রুরাল দুই জেলার মন্ডল প্রেসিডেন্ট, জেলা প্রেসিডেন্ট সমস্ত অফিসিয়ালদের নিয়ে একদিনে নির্বাচনী প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয় AGARTALA টাউন হলে। সভায় পৌরোহিত্য করেন পশ্চিম TRIPURA লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব। শ্রীদেব এদিন সাংগঠনিক বিভিন্ন বিষয় তুলে ধরেছেন, পাশাপাশি কর্মীদের প্রতি আহ্বান রেখে বলেন, সাংগঠনিকভাবে যাতে সিপিআইএম এবং কংগ্রেসকে পরাস্ত করতে সর্বশক্তি নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ে।
এই বৈঠকে উপস্থিত আছে।
সমস্ত BLA 1, BLA 2, Mondal president, office bearer, মোর্চা প্রেসিডেন্ট, সদর আরবান এবং রুরাল দুই ডিস্ট্রিক্টের মিলে এখানে টেকনিক্যাল সেশন নেওয়া হয়েছে। কারণ BLA 1-এর কাজ কি, BLA 2 এর কাজ কি, ইলেকশনে কীভাবে কাজ করতে হয়, বুথের ABC gradation, তার মধ্যে কীভাবে কাজ করতে হয়, কতটা কাজ করেছে, সেই বিষয়ে সাংগঠনিক আলোচনা হয়েছে। আর স্বাভাবিক লোকসভা নির্বাচন নির্ঘণ্ট বেজে গেছে, আর কার্যকর্তাদেরকে সেই বিষয়ে অবগত করা, উৎসাহিত করা এবং ফিল্ডে গিয়ে কাজ করা আজকের টাউন হলের বৈঠকে এটাই মূল বিন্দু ছিল।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।